সুপ্রিয় দর্শক, চারিদিকে অন্ধকার দেখে আপনারা মনে করবেন না সন্ধ্যা হয়েছে। আসলে সন্ধ্যা হয়েছে, কিন্তু আরও বহুত আগে সন্ধ্যা হয়েছিল। এখন রাত 3টা বাজে। দেখতে পাচ্ছেন মানুষের আনাগোনা, গাড়ির জ্যামজট। আমি রাস্তা দিয়ে হাঁটছি, রাত 3টা, গাবতলী হাটে যাচ্ছি গরু কেনার জন্যে। যত গাড়ি জ্যামে আছে, গাড়ির প্রায় গাড়িতেই গরু আছে, গরু ওঠানামা করছে দেখতে পাচ্ছেন। কারণ হাটটা কুরবানির হাট এবং ঈদুল আজহার গরুর হাট গাবতলী। আমি সাভার থেকে রাত 3টায় গাবতলী গরুর হাটে গরু কেনার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করছি। কারণ আমাদের সাভারের যে ছোটোখাটো হাটগুলো ছিল, সেই হাটের গরু খুব দ্রুতই শেষ হয়ে গেছিল। ঈদের একদিন আগে রাতে সমস্ত গরু শেষ হয়ে গিয়েছিল। আমাদের কুরবানি গরু দেওয়া, কুরবানি করার মতো কোনো পশু হাটে ছিল না। যা ছিল তা আকাশচুম্বী দাম ছিল, যার কারণে আমরা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি গাবতলী হাট থেকে গরু কিনব। হ্যাঁ, যেমন সিদ্ধান্ত তেমন কাজ। অনেক রাত, আমরা রাত 1টার সময় সিদ্ধান্ত নিয়েছি গাবতলী হাটে গিয়ে গরু কিনে নিয়ে আসব। তো আমিনবাজার যে ব্রিজ, সেই ব্রিজেই নেমে পড়েছি, গাড়ি ছেড়ে দিয়েছি, কারণ সামনে প্রচুর জ্যাম। এই জ্যামে গাড়ি আর নিয়ে আসা সম্ভব হয়নি। তাই ব্রিজের আমিনবাজার ব্রিজের আমিনবাজার পাশে নেমে পড়েছি এবং হেঁটে হেঁটে ব্রিজ পার হয়েছি। হ্যাঁ, ব্রিজ পার হওয়ার পর, নদীর উপর যে ব্রিজ পার হওয়ার পর এই ব্রিজের নিচ দিয়েই আবার সেই গরুর হাটে প্রবেশ করতে হয়। আমরা সেই গরুর হাটে প্রবেশ করছি। চারিদিকে যদিও অনেকটা কোলাহল, প্রচুর কোলাহল, গাড়ি ঘোড়া, গরু ছাগল এদের কোলাহল, মানুষজন তো আছেই। কিন্তু রাত 3:30 বেজে গেছে। আমি প্রথমেই বলেছিলাম যে রাতে একটা সাহসী সিদ্ধান্ত নিয়েছি, রাত 3টায় সাভার থেকে রওনা হব গাবতলী গরুর হাটে কোরবানির গরু কিনতে। ঈদের আর মাত্র একদিন বাকি, তাই অনেক ভেবেচিন্তে রাতের নির্জনতাকে সুযোগ হিসাবে কাজে লাগালাম।
দেখতে পাচ্ছেন আর্মি পহরা আছে, সেনাবাহিনী পহরার মাধ্যমে, সেনাবাহিনী টহলের মাধ্যমে এই হাট পরিচালনা হচ্ছে, ট্রাফিক পরিচালনা হচ্ছে। খুব সুশৃঙ্খলভাবেই এই রাস্তায় গরু গাড়ি যাওয়া আসা করছে। প্রতি বছরের ন্যায় আনন্দ ঘন পরিবেশ এবং এরকম যে কোলাহল প্রিয় এবং গরু ছাগলের যে হাট, এরকম হাট প্রতি বছরই এরকম জমে থাকে। যদিও গাবতলী হাটে সারা বছর এই গরুর হাট আছে, তবে এই কুরবানি ঈদ এখানে সবচেয়ে বেশি জমায়েত এবং বাংলাদেশে প্রায় বৃহৎ একটা গরুর হাট হিসাবে পরিচিত এই গাবতলীর হাট। ঢাকার অদূরে এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যেই এই হাট অবস্থিত গাবতলী এলাকায়। আমার এই এলোমেলো ভিডিও দেখে আসলে অন্য কিছু মনে করবেন না, কারণ আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং আমি ক্যামেরায় ভিডিও করছি। কারণ এরকম রাত 3টায় গরু কেনার অভিজ্ঞতা আমার আজকেই প্রথম, এবং আপনাদেরকে যে দেখাচ্ছি যে আমি কিভাবে হেঁটে হেঁটে যাচ্ছি এবং কতটা পরিশ্রম করছি। গরম আছে, প্লাস যে হেঁটে যাচ্ছি অনেকটা ঘেমে যাচ্ছি, তবুও যাচ্ছি, কারণ মনের ভিতরে এক প্রকার চাপা আনন্দ এবং যে কুরবানি ঈদ, সেই ঈদের যে একটা ইমেজ, সেই ইমেজটা কাজ করছে। হয়তো কখন এই কোরবানি পশু ক্রয় করব, কখন বাড়ি নিয়ে যাব এবং বাচ্চাদেরকে দেখাবো গরু কিনে নিয়ে এসেছি, এরকম একটা টেন্ডেন্সি সবসময় কাজ করে থাকে। আপনারা যাদের হাটের অভিজ্ঞতা আছে তারা হয়তো বুঝবেন গরু কেনা অনেকটা পরিশ্রমের কাজ এবং খুবই কষ্টসাধ্য একটা বিষয় যে গরু কেনা। এই তার মধ্যে তো হাট যদি বড় হয় এবং কোলাহল আর যদি লোকজন বেশি থাকে, ঈদের মৌসুম হয়, তাহলে তো কোনো কথাই নেই যে এখানে আসলে পা রাখার জায়গা পর্যন্ত থাকে না। তো আমি হাটের অনেকটা কাছাকাছি এসে পড়েছি। দেখতে পাচ্ছেন ক্রেতারা যারা আছেন তারা গরু কিনে বের হচ্ছেন এবং অনেকেই দাম দর জিগাচ্ছেন, ভাই গরুর দাম কত, গরুর দাম কত। এভাবে আসলে এটা একটা অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। যেই গরু কিনে নিয়ে যাক না কেন, একটা অন্যরকম একটা জিগায় গরুর দাম কত, এই কত নিল, কত টাকা, কত নিল, এরকম একটা হয়। তবে আগের মতো নাই যে এটা 1 লাখ 2 লাখ অমুক টাকা তমুক টাকা, এরকম নাই।
এখনকার যে টেন্ডেন্সি যে ভাই এটা কত, এটা বলা হয় ১.৫ টাকা। ১.৫ টাকা মানে বুঝে নেই যে এটা ১.৫ লাখ টাকা। অনেকে বলে ২ টাকা অথবা ১ টাকা ৮০ পয়সা, ১ টাকা ১৮০ টাকা দিবেন, এরকম দাম বলা হয়। আমরা কয়েকজনকে গরুর দাম জিজ্ঞেস করেছি, তারা এভাবে বলছে ১৭০ অথবা ২.৭০ অথবা ২.১০ অথবা ১.৯০ অথবা ১.৩০, অথবা আবার যারা পাইকার আছে তাদের কাছে দামাদর করতে গেলে তারা দাম চায় ১৩০ দিন, ১২০ দিন, অথবা মানে ১০০ বা ২ টাকা দাম, এরকমভাবে অনেকেই বলে থাকে। কিন্তু আমরা আসলে এরকম যে দাম চাওয়া চাওয়ার বিষয়টা হয়তো ২-৩ বছর ধরে এরকম হচ্ছে, কিন্তু এর আগে আমি কখনো শুনিনি যে গরুর দাম এভাবে চাওয়া হয়ে থাকে। হাটের সামনে দেখছেন পিকআপের জটলা। এই পিকআপ করেই যার যার বাড়ি পৌঁছে দেওয়া হয় এই গরু, এবং যারা গরু কেনেন তারা এই পিকআপে করে গরু নিজ গন্তব্যে নিয়ে থাকেন। তো হাটের সামনেই দেখতে পাচ্ছেন এই প্যান্ডেল দেখতে পাচ্ছেন, হাটের খুব সামনেই আমি এসে পড়েছি। এখানে কাউন্টারে হাসিলগড়ের সামনাসামনি এসে পড়েছি। একটু পরেই ঢুকে পড়বো হাটে। দেখতে পাচ্ছেন ওই কাউন্টার দেখা যাচ্ছে যে হাসিল ঘর দেখা যাচ্ছে, তাম্বুরা টানানো আছে। এই হাটের পাশ, হাটের মুখ এখান দিয়েই প্রবেশ করছি। সামনে অবশ্য অনেক বড় বড় গরু, যেরকম গরু দেখা যাচ্ছে যে এত বড় বড় গরু আমাদের দেশে হয়, আমাদের দেশে চাষ হয়, আবাদ হয় এই গরুর। আসলে এটা আমি কখনো দেখিনি এত বড় বড় গরু। হাটে আসলে ওট, দুম্বা, মহিষ, গরু, ছাগল, ভেড়া সব আছে, এখান থেকে সব পাওয়া যায়। তো আমরা হাট ঘুরবো, হাট ঘুরে গরু দেখব এবং চয়েসফুল গরু আমরা দামাদর করে কিনে ফেলবো। নিয়াত আছে এখান থেকে আজকে একটা গরু কিনেই বাসায় ফিরে যাব। দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান জাত, অনেক বড় বড় গরু, ক্রেতাও অনেক রাত, অথচ ক্রেতা সমাগম আছে, প্রচুর ক্রেতা আছে এখনো, কারণ ঈদ ঘনায় এসেছে খুব মুখোমুখি। কালকের দিন পরেই ঈদুল আজহা অনুষ্ঠিত হবে সরকারি ঘোষণা মতে। যেমন ৭ তারিখে আমাদের দেশে ঈদুল আজহা পালিত হওয়ার কথা রয়েছে এবং এটাই সিদ্ধান্ত, এটাই ফাইনাল। তো আমি এসেছি আজকে ৬ তারিখ।
মানে 6 তারিখ, 5 তারিখ রাত ভোর হয়ে গেছে, তার মানে 6 তারিখ পড়ে গেছে আজকে। আগামীকাল ঈদুল আজহা অনুষ্ঠিত হবে। আমি এই গরু কেনার যে গাবতলী গরুর হাট, এখানে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন। আমি আসলে আমার মতো করে এই ভিডিও করেছি, এখানে কোনো এডিট করা নাই। আপনারা জানেন যে আমার কোনো ভিডিওতেই এডিট করা থাকে না, আমি কখনো এডিট করি না, আমি এডিট করতে জানিও না। আমি র ভিডিও ছাড়ি, আপনারা ভালোবেসে আমার র ভিডিওই দেখে থাকেন। এই হাটে রাত 3টার সময় গরু কেনার অভিজ্ঞতা আমি আপনাদেরকে শেয়ার করছি। আরও অনেক অনেক আরও দেখাতে পারবো, কারণ আমি তো এখনও গরুই কিনিনি। আপনাদেরকে আমি যে গরু কিনবো সে কিনেছি সেটাও দেখাবো, কিনবো সে গরুটা দামাদর দেখাবো। পরবর্তী আমাদের আসলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, ভাবছি যে আসলে কয়েক খণ্ড করে আপনাদেরকে দেখাবো। তা দেখতে পাচ্ছেন গরুগুলো ক্লান্ত হয়ে শুয়ে আছে, যেহেতু রাত্রি শেষের দিকে 3:30 বেজে গেছে, 3:30 4টার দিকে ফজর হয়ে থাকে। তো শেষ মুহূর্তে, রাতের শেষ মুহূর্তে আমি এখানে এসেছি। বাপরে বাপ, শিংগুলো দেখছেন কত বড় বড়, ইন্ডিয়ান। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন, পরবর্তী পর্ব করেছি, আসলে 3-4টা পর্ব হয়েছে, কারণ গরু কিনতে 3-4 ঘন্টাই লেগেছে, তারপরে গরু কিনতে পেরেছি। আপনারা সে পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।